ভারতের পঞ্চম সর্বকনিষ্ঠ ক্যাপ্টেন হচ্ছেন শুভমন। তার থেকে কম বয়সে ক্যাপ্টেন হয়েছেন সচিন। ক্যাপ্টেনদের এই তালিকায় রয়েছে রবি শাস্ত্রীর নামও। তাহলে ভারতের সর্বকনিষ্ঠ ক্যাপ্টেনের নাম কি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মার মতো মহাতারকারা। এই কঠিন সময়ে দলের ব্যাটিং অর্ডার কে সামলাবেন আর কাকে দলের নেতৃত্ব দেওয়া হবে তা নিয়ে চলছিল জোর জল্পনা। কারণ রো-কো পরবর্তী জামানায় ভারতীয় টেস্ট দলের সেনাপতি হওয়ার দৌড়ে একাধিক নাম উঠে এলেও যোগ্য ক্রিকেটারের হাতে দায়িত্ব তুলে দেওয়া বিসিসিআই এর কাছে ছিল বড় একটি চ্যালেঞ্জ। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে শনিবার শুভমন গিলের হাতেই সেই গুরুদায়িত্ব তুলে দিয়েছেন নির্বাচকরা। খুব কম বয়সেই জাতীয় দলের নেতৃত্ব পেলেন শুভমন, কিন্তু তিনিই কি ভারতের সর্বকনিষ্ঠ অধিনায়ক হচ্ছেন? চলুন সেটা এবার জেনে নেওয়া যাক। শুভমন গিল আগামী 20 জুন ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে টেস্ট অধিনায়ক হিসেবে যাত্রা শুরু করবেন। তিনি টেস্ট ক্রিকেটে ভারতকে নেতৃত্ব দানের ক্ষেত্রে সর্বনবীন না হলেও তিনি ইতিহাসে পঞ্চম সর্বকনিষ্ঠ ভারতীয় টেস্ট অধিনায়ক হতে চলেছেন। তাহলে ভারতের ইতিহাসে শীর্ষ 5 সর্বকনিষ্ঠ টেস্ট অধিনায়কের তালিকায় কারা আছেন? তালিকায় প্রথম নাম মনসুর আলী খান পাতৌদির। তখনই মাত্র 21 বছর 77 দিনে ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছিলেন। 1962 সালের 23 মার্চ ব্রিজ টাউনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তিনি প্রথম দলকে নেতৃত্ব প্রদান করেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তালিকায় দ্বিতীয় নাম সচিন টেন্ডুলকারের। এই কিংবদন্তি মাত্র 23 বছর 169 দিনে ভারতের ক্যাপ্টেন হন। 1996 সালের 10ই অক্টোবর দিল্লিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্টে ক্যাপ্টেন হিসেবে অভিষেক করেছিলেন সচিন টেন্ডুলকার। তালিকার পরবর্তী নাম কপিল দেব। বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক মাত্র 24 বছর 48 দিনে প্রথম ভারতের জাতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দেন। এরপর তালিকায় রয়েছে রবি শাস্ত্রীর নাম, যিনি 25 বছর 229 দিনে প্রথম ক্যাপ্টেন হন। 1988 সালের 11ই জানুয়ারি চেন্নাইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে রবি শাস্ত্রীর নেতৃত্বে টেস্ট খেলতে নেমেছিল টিম ইন্ডিয়া। এরপরই রয়েছেন শুভমন গিল। তিনি 25 বছর 285 দিনে আগামী 20 জুন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে অধিনায়ক হিসেবে অভিষেক করবেন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।